কি করব আমি? আমি তো সবাইকে রেসপেক্ট করি, কিন্তু মানুষ আমায় দাম দেয় না। এমন কি করব যার জন্য মানুষ আমাকে দাম দেবে? তো বন্ধুরা, এর একটাই উত্তর, তোমায় কিছু রুলস ফলো করতে হবে। অ্যাটিটিউড রুলস তুমি জানো না বা তোমায় কিছু বলা হয়নি, এটা জানার পর তুমি অনেক উপকৃত হবে। আসলে এই পৃথিবীর মানুষদের একটাই সমস্যা, তারা মানুষকে সম্মান করবে না, কিন্তু তাদের সম্মান চাই। রেসপেক্ট এমন একটি জিনিস যেটা পাওয়া টাকা ইনকামের থেকেও কঠিন। আর এই পৃথিবীতে খুব কম মানুষ আছে যারা সম্মানের সাথে মৃত্যুবরণ করে। বেঁচে থাকার জন্য সব থেকে প্রয়োজন খাবার, পোশাক ও বাসস্থান, কিন্তু আসল সত্যি হলো এগুলোর সাথে সম্মান উপার্জন করাটাও খুব প্রয়োজন। সম্মান ছাড়া বেঁচে থাকা মুশকিল। তুমি নিজেই চিন্তা করো, ওয়ান পার্সেন্ট রেসপেক্ট ছাড়া তুমি কি জীবনে বেঁচে থাকতে পারবে? হয়তো না। জানো দুঃখের কথা কি? দুঃখের কথা হলো তুমি কাউকে বলতেও পারবে না যে মানুষ তোমায় মূল্য দেয় না। এ কথা নিজের মনেই চেপে রাখতে হবে। কিন্তু এমনটি কেন? কিছু মানুষ আছে যারা না চাইতেও মানুষ তাদের রেসপেক্ট দেয়, কিন্তু কিছু মানুষ আছে তাদের কখনোই সম্মান দেওয়া হয় না। কিন্তু এমনটি কেন? অনেক খারাপ মানুষ আছে তাদেরকে সকলে রেসপেক্ট করে, কিন্তু এমন কিছু ভালো মানুষ থাকলেও মানুষ তাদের রেসপেক্ট করে না। সম্মান পাওয়া বা না পাওয়ার মধ্যে একটাই কারণ, আর সেটা হলো অ্যাটিটিউড। সবাই মনে করে আমি মাথা উঁচু করে হাঁটবো আর অন্যজন মাথা নিচু করে হাঁটবে, কিন্তু এমনটা হয় না। তাই বন্ধু, আজকের ভিডিওতে আমি তোমাদের এমনই আটটি অ্যাটিটিউড রুলস শেয়ার করব যেটার দ্বারা তুমি সকলের কাছে নিজের ভ্যালু বাড়াতে পারবে। সব জায়গায় সব দিক থেকে তুমি সম্মান পাবে এবং নিজের ভ্যালু বাড়াতে পারবে। এই রুলস সবার জন্য, এখানে তোমার কোনো তফাৎ নেই। তুমি ফর্সা বা কালো হও বা তুমি লম্বা বা বেটে হও, তাতে কিছু যায় আসবে না, এসবের কোনো প্রয়োজন নেই। তুমি শুধু শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। Number one, be a expensive model of rare copy. এমন একটা মানুষ তৈরি হও যেন অনেক দামি হও, সহজে কেউ তোমায় দেখা না পায়। মার্কেটে অনেক দামি জিনিস থাকে, মানুষ যার জন্য পাগল হয়ে থাকে, কিন্তু এগুলো বিষয়ে ধনী মানুষদের মনে কোনো প্রভাব ফেলে না। কিন্তু সেই জিনিসটি যদি আউট অফ স্টক হয়ে যায়, তখন সেটা মেলা প্রায় মুশকিল হয়ে যায়। তখন ধনী মানুষরাও সেটার জন্য পাগল হয়ে যায়। তুমি সেটা বুঝে গেছো আমি যেটা তোমায় বলতে চাচ্ছি। শুধু মানুষের ভিড় থেকে আলাদা হয়ে গেলেই সম্মান পাওয়া যাবে না। প্রথম কথা হলো এমন কিছু হয়ে ওঠো যাতে মানুষ মনে করে ওই ব্যক্তি আসলেই খুব কাজের, একে খুব প্রয়োজন। এর সাথেই মানুষের জন্য অ্যাটেনশন একেবারে কমিয়ে দিতে হবে। এক্সপেন্সিভ মানুষ কিভাবে তৈরি হবে? নিজের মাইন্ডসেটের মাধ্যমে, নিজের সাকসেসের মাধ্যমে, নিজের কমিটমেন্টের মাধ্যমে। আর এগুলোর মাধ্যমে মানুষ তোমায় প্রিমিয়াম মনে করবে। আর যখন মানুষের জন্য তোমার অ্যাটেনশন কমে যাবে, তখন মানুষ তোমায় আগের থেকেও বেশি ভ্যালু দেবে। Attitude number two, be confident and look straight to the opponent's eye. চোখ নিচু করে কখনো চলাচল করবে না। নিজের নজর সবসময় শার্প এবং সাহসী হতে হবে। যখনই কারোর সাথে মেশো না কেন, সে যতই হোক তোমার থেকে শক্তিশালী বা ধনী, সবসময় চোখে চোখ রেখে কথা বলো।
তোমার চেহারায় ও চোখে তোমার কনফিডেন্স ভেসে উঠতে হবে। এর ফলে সামনের জন তোমায় সিরিয়াসলি নেবে আর সব সময় তোমাকে তার প্রায়োরিটি লিস্টে রাখবে, তোমার সাথে দেখা করার জন্য এক্সাইটেড থাকবে এবং তোমাকে স্পেশাল ভাবতে শুরু করবে। দেখো, এখানে তোমায় কিছুই করতে হবে না, কিন্তু সোজা দাঁড়িয়ে থেকে সামনের মানুষটির সাথে চোখে চোখ রেখে কথা বলতে হবে। ফলে ওই ব্যক্তি তোমায় হিরোর মতো দেখবে এবং তোমায় কখনোই ভুলতে পারবে না, তোমায় ইগনোর করতেই পারবে না। Attitude number three, don't approach anybody for help, let them approach you. মানুষের মাঝে আমি একটা জিনিস খেয়াল করেছি, কিছু মানুষের এমন একটি অভ্যাস আছে যারা বারবার অন্য মানুষের কাছে গিয়ে সাহায্য চায় বা তাদের সামনে গিয়ে কাঁদে, যাতে সে তার সিম্প্যাথি বা অ্যাটেনশন পায়। মানুষের সিম্প্যাথি গেইন করার জন্য বারবার যখন মানুষকে কেউ ডিস্টার্ব করে, তখন এমন মানুষকে কেউ সম্মান করা তো দূরের কথা, এরকম মানুষের সাথে কেউ থাকতেও চাইবে না। নিজের ব্যক্তিত্বকে যতটা স্ট্রং রাখবে ঠিক ততটাই রেসপেক্ট পাবে। মানুষের কাছে বারবার সাহায্য চাইলে এটা তোমায় সবার চোখে দুর্বল বানিয়ে দেবে, ফলে তোমার পরিচিতি মানুষগুলো তোমার থেকে দূরে থাকার চেষ্টা করবে। তাই তিন নম্বর নিয়মটা একথাই বলে, তোমার কারো কাছে যাওয়ার দরকার নেই, যতই কঠিন পরিস্থিতি হোক না কেন সামাল দেওয়ার চেষ্টা করো। Attitude number four, be honest, mature and committed on what you mean. সৎ হও, বোঝার চেষ্টা করো এবং নিজের কথার দাম দাও। পুরাতন যুগের একটা কথা আছে, জীবন যাবে যাক কিন্তু কথার নড়চড় হবে না। এখনকার সময় মানুষ এই কথাকে অনেক হালকাভাবে নেয়। যদি মানুষ এই কথাটা মেনে চলে তবে বড় থেকে বড় সাম্রাজ্য দাঁড় করানো কোনো ব্যাপারই না। কিছু মানুষ রয়েছে যারা শুধু বড় বড় কথা বলে, এটা করব ওটা করব, কিন্তু কাজের সময় কিছুই করে না। এরকম মানুষকে সোসাইটি অবজার্ভ করে, কিন্তু যখনই বারবার এরকম ঘটনা ঘটতে থাকে তখন তার প্রতি সব সম্মান শেষ হয়ে যায়, যার জন্য জীবনে এই মানুষগুলো কিছুই করতে পারে না আর বড় কিছু করার জন্য কারো সাপোর্টও পায় না। তাই ভালো কিছু বলবে না, কিন্তু অ্যাটিটিউডের এই নিয়ম যদি ফলো করো তাহলে যখনই কোনো রকমের কমিটমেন্ট আসে তখনই তা পূরণ করার কাজে নেমে পড়ো। আর এটা দেখাও তুমি যেটা বলো সেটা তুমি করেই ছাড়ো, সেটাকে কেউ বাধা দিতে পারবে না। আর এটা করলে তোমার সাফল্য ও মানুষের কাছে তোমার প্রতি সম্মান একশো গুণ বেড়ে যাবে। Attitude number five, be in limits for involving in groups. এটা সবচেয়ে বড় নিয়ম। তুমি যদি আসলে জীবনে সম্মান চাও তবে এই নিয়মটা অবশ্যই পালন করো। দেখো, তুমি কি কখনো বাজ পাখিকে কবুতরদের সাথে উঠতে দেখেছো? কখনোই দেখোনি। আবার কি কখনো কোনো বাঘকে দেখেছো ভেড়ার পালে চড়তে? কখনোই না। দুটো প্রাণী নিজেই নিজের ফিল্ডের রাজা। এর জন্য তারা এই কথাটা ভালো করে জানে যে তারা যদি নিজের জন্য একটা লিমিট সেট না করে তাহলে কালকে সকল প্রকার প্রাণীরা নিজেদের সমগোত্রীয় ভাবতে শুরু করবে। যদি কাল থেকে বাজ কবুতরের সাথে থাকে তাহলে কিছুদিন পরে কবুতর বাজ পাখিকে অনেক হালকাভাবে নেবে, ফলে বাজ আকাশে যে রাজত্ব তৈরি করেছে সেটা মাটিতে মিশে যাবে। কিন্তু এখানে একটা শিক্ষার বিষয় আছে, কোনো মানুষের পক্ষে একা জীবন কাটানো ইম্পসিবল, আর এটা করা উচিত নয়। তাই বলি তুমি যদি কোনো মানুষের সাথে মেশো বা কোনো গ্রুপে থাকো তো একটা লিমিট পর্যন্ত মজা করো। তো আজকের যুগে যে তোমায় সম্মান দেয় সে তোমার থেকে ছোট বা বড় হতে পারে, তাকে সঠিক মর্যাদা দাও, তাদের সাপোর্ট করো, কিন্তু তাদের সাথে খুব বেশি মিশতে গেলে তাদের কাছে তোমার সম্মান বা ভ্যালু হারিয়ে ফেলবে। আর এটাই বাস্তবে হয়, কারণ এটাই হিউম্যান নেচার যে আমরা যখন প্রয়োজনের তুলনায় বেশি কারোর সাথে সম্পর্ক স্থাপন করি তখন তার কাছে আমাদের ভ্যালু অনেকটাই কমে যায়। তাই তুমি যখন কোনো মানুষের সাথে মিশবে তখন একটা সীমা রেখা বজায় রাখবে। Attitude number six, always come up with freshness of idea. সবসময় একই খাবার, একই ড্রামা ও একই মুভি দেখতে যেমন ভালো লাগে না, ঠিক তেমনি একই রকমের মানুষ যারা একই রকমের ব্যক্তিত্ব ফুটিয়ে ওঠায়, ওল্ড আইডিয়া নিয়েই থাকে, তাকেও কেউ পছন্দ করে না। এই জন্য সবসময় নিজেকে আপডেট ও আপগ্রেড রাখতে হবে। বর্তমানে বাঁচতে হবে আগামীতে আসা ভবিষ্যতের চিন্তা ভাবনা নিয়ে। তোমার আইডিয়া যেটা তুমি মানুষের মাঝে শেয়ার করবে সেটায় ফ্রেশনেস থাকতে হবে, তাজা হতে হবে, নতুন হতে হবে এবং সবার থেকে আলাদা হতে হবে। কারো পেছনে পড়ে থাকা তো যাবেই না। নতুন আইডিয়ার সাথে নিজেকে নতুন রূপে ফিরিয়ে আনো, তাহলে তোমার ডিমান্ড অনেক তাড়াতাড়ি বেড়ে যাবে। Attitude number seven, never ever fear to anyone in circle. কাউকে দেখে ভয় পাওয়া যাবে না। যদি তোমার কারো কোনো কথা খারাপ লাগে তবে সেটা তার মুখের উপর বলে দাও। যদি কোনো কিছু ভালো না লাগে তবে যেটা তোমার অন্তরে আছে সেটা সবার সামনে নিয়ে এসো। এর ফলে কেউ তোমার সামনে তো দূরে থাক, তোমার পেছনেও দুর্নাম করতেই পারবে না। সে ঠিক জানে তুমি তার প্রতিবাদ করবে, তাই তোমার সার্কেলে তোমাকে সবাই অন্য নজরে দেখবে। তোমার গ্রুপে কেউ তোমার থেকে বুদ্ধিমান বা চালাক থাকতে পারে বা তোমার চেয়ে পাওয়ারফুল থাকতে পারে। আমাকে নিয়ে কেউ বাজে কথা বললে তো আমি প্রতিবাদ করবই, এতে যে যা ভাবুক। এমনি অ্যাটিটিউড নিয়ে চলাফেরা করতে হবে, তাতে কারো ক্ষমতা নেই যে সে তোমাকে হালকাভাবে নেবে। Attitude number eight, watch your movie sharply. সব সময় নিজের চালের উপর মনোযোগ রাখতে হবে। তোমার চাল তোমায় রাজা বানিয়ে দিতে পারে, আবার তোমাকে নিচে নামিয়ে দিতে পারে। এর জন্য তুমি কার সাথে মিশছো, কে তোমায় পছন্দ করে, কে তোমায় পছন্দ করে না, এসব কিছু নোটিস করো। কোন সময়ে শান্ত থাকবে ও কোন সময় রিয়াক্ট করবে, এসব কিছু মাথায় রেখো। নিজের দুর্বলতা নিয়ে কাজ করো। নিজের লক্ষ্যের দিকে সবসময় নজর রাখতে হবে আর নিজের বুদ্ধিকে সবসময় কাজে লাগাতে হবে। যখনই কোনো বড় পদক্ষেপ নেবে তখনই সেটার ইম্প্যাক্ট নিয়ে ভাবতে হবে। তো আশা করছি বন্ধুরা, এগুলো জানার পর কেউ আর তোমায় অসম্মান করতেই পারবে না। তাই বন্ধু, ভিডিওটি একটু হলেও তোমার জীবনে ভ্যালু অ্যাড করতে পারলে এই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।